তো নমস্কার বন্ধুরা, TAJA KHOBOR চ্যানেলে আপনার সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলুন দেখে নেবো আজকের এখনকার এই মুহূর্তে আবহাওয়ার কোথায় কেমন কি পরিস্থিতি রয়েছে, সে সঙ্গে আসছে সময় কোথায় কতটা বদল ঘটতে পারে। কেননা একটা ঘূর্ণিঝড় যেতে না যেতেই আবারও কিন্তু বঙ্গোপসাগরে উঠছে নতুন একটা নিম্নচাপ। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে সেই নিম্নচাপটা কি আবারও শক্তি বাড়াবে, সেটা থেকে আবারও ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, এবং যদি তৈরি হয় কোন দিকে যাবার সম্ভাবনা বাড়ছে সেটা আমরা আজ আলোচনা করব। সেই সঙ্গে আমরা জানবো আজকের কোন কোন জেলায় আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে, কোথায় বৃষ্টি আসতে পারে, কোথায় ঠান্ডা বাড়তে পারে, সমস্ত কিছুই আমরা একেবারে ডিটেলসে জানবো এই ভিডিও থেকে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন সমস্ত খবরের আপডেট সবার প্রথমে পেয়ে যাওয়ার জন্য, আর অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দেবেন। প্রথমেই জানাই যে এইবারে আপনি যেটা দেখছিলেন যে কিছু কিছু জায়গায় আকাশটা মেঘলা ছিল, কোথাও আংশিক মেঘলা তো কোথাও ভালো মতো মেঘলা। এবারে বন্ধুরা আপনারা দেখবেন এবারে আকাশটা কিন্তু পরিষ্কার হয়ে আসবে, রোদের দেখা অবশ্যই পাবেন। শীতকালে যেমনটা রোদের দেখা পান তেমনটাই পাবেন, তবে কিছু জায়গায় আজও আবছা রোদের দেখা মিলতে পারে। আর যে সমস্ত বন্ধুরা শীতের জন্য অপেক্ষা করে রয়েছেন, যাদের শীতকালটা সত্যিই ভালো লাগে, তাদের জন্য কিন্তু আবারও সুখবর, ভালো দিন আসছে। তবে আস্তে আস্তে এখনও বেশ খানিকটা সময় লাগতে পারে। যদি বলবো আজকেও মোটামুটি দেখছেন বেশ কিছু মোটামুটি ঠান্ডা ঠান্ডা রয়েছে, তবে আকাশটা তো আগে মেঘলা ছিল, যার জন্য একেবারে জাঁকিয়ে শীত কিন্তু এখনও সব জায়গায় পড়ছে না। তাপমাত্রা আজকে থাকছে গড়ে প্রায় সতেরো ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তার মানে আজও কিন্তু এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমেছে সর্বনিম্ন তাপমাত্রাটা। তার মানে আস্তে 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 ঠান্ডার পরিমাণ বাড়ছে। আর জানিয়ে দিই বন্ধুরা, মঙ্গলবার থেকে আবারও কিন্তু বহু জায়গায় ঠান্ডার পরিমাণ আরও বাড়তে শুরু করবে। এইবারে আমরা আসব প্রত্যেকটা জেলার খবরে এবং নিম্নচাপের খবরে। তার আগে বন্ধুরা আমি আপনাকে জিজ্ঞেস করতে যাব, আপনার ওখানে ঠিক এখন কেমন অবস্থা চলছে, আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে, এখন কি ভালো মতো ঠান্ডা রয়েছে নাকি সেভাবে ঠান্ডার দেখা আপনার ওখানে এখনও মিলছে না, কি রয়েছে অবস্থা? অবশ্যই বন্ধুরা আমাকে লিখে জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন বন্ধুরা। আর হ্যাঁ, একটা বিশেষ কথা জানাই, আজও বন্ধুরা দেখবেন দিনের বেলাতে বহু জায়গায় একটু ঝোড়ো বাতাস বা ঝোড়ো হাওয়া কিন্তু বইতে পারে তেরো কিলোমিটার প্রত্যেক ঘন্টায়। তার মানে এটা কিন্তু যেখানে হাওয়াটা বইবে সন্ধ্যের পর থেকে রাতের দিকে উত্তরে হাওয়া বওয়ার জন্য ঠান্ডার পরিমাণ আস্তে আস্তে বাড়তে কিন্তু শুরু করবেই, এটা কিন্তু আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। সেই সঙ্গে জানিয়ে দিই এবারে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গের ঠান্ডার পরিমাণ বাড়ছে আরও বেশি করে, মানে উত্তরবঙ্গের বন্ধুরা আপনাদের ওখানে কিন্তু ঠান্ডাটা আরও বাড়বে এবং তাড়াতাড়ি বাড়বে। সেই সাথে জানিয়ে দিই, এবারে আবহাওয়ার পরিস্থিতি আবারও নতুন করে বদলাবে। একটা অন্ধ্রপ্রদেশের দক্ষিণ উপকূলে, সেই সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে যেটা নিম্নচাপটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে একেবারে তার যে জোর বা শক্তি কমে আসছে ক্রমশ। আর ওই যে ঘূর্ণিঝড়টা আছড়ে পড়েছিল সেটা কিন্তু আবারও নতুন করে নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে এবং ক্ষমতা একেবারেই কমে যাচ্ছে। ওটা নিয়ে চিন্তা করার কোনো আর কারণ থাকছে না। তবে নতুন করে আবারও একটা নিম্নচাপ আসছে উনতিরিশে নভেম্বর, হ্যাঁ বঙ্গোপসাগরের বুকে, যার জন্য কিন্তু আবারও একটা ঝামেলার যে পরিস্থিতি তৈরি হতে পারে এমনটা কিন্তু আবহাওয়াবিদরা মনে করছেন এবং তারা এটা জানাচ্ছেন যে তার পরবর্তী চব্বিশ ঘন্টা সেটা কিন্তু আরও অনেকটাই শক্তি বাড়াতে পারে, আর এটাও কিন্তু তামিলনাড়ুর দিকেই এগিয়ে যেতে পারে এমনটা কিন্তু সম্ভাবনার কথা প্রকাশ করেছেন আবহাওয়াবিদরা। সেই সাথে জানাবো বাংলাদেশের বন্ধুরা, আপনাদের ওখানে যা পরিস্থিতি রয়েছে, একটা কিন্তু ঘূর্ণাবর্ত অবস্থান করছে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে, যার জন্য কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে এবং মোটামুটি রোদের দেখা পাবেন। একেবারে যে প্রচণ্ড বৃষ্টি হবে এখন তেমনটা কিন্তু নয়, শীতের আমেজও ফিরছে বহু জায়গায়। যদি বলো প্রচণ্ড যেমন ঠান্ডাও এখন পড়বে না সব জায়গাতে, আবার একেবারে ঠান্ডা ছেড়ে বাড়ি চলে যাচ্ছে তেমনটা কিন্তু হবে না, এটা মাঝামাঝি পর্যায়ে অবস্থান করবে শীতটা, অনেকের বেশ ভালোই লাগবে এখন। সেই সঙ্গে এবার আমরা দেখে নেব যে প্রত্যেকটা জেলার কি খবর। দেখুন আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে বেশিরভাগ প্রায় সমস্ত জেলায়, Kolkata, মেদিনীপুর, Bankura, Birbhum, প্রায় প্রত্যেকটা জেলায় দুই চব্বিশ পরগনা, হাওড়া, Hoogly ওকে ওয়েদার। এখন মোটামুটি দিনের বেলায় একটু হয়তো তাপমাত্রা বাড়ছে, কিন্তু রাতের দিকে আবার তাপমাত্রা কমে আসছে, মানে শীতের ছোঁয়া মিলছে ভোর সকালের দিকে, এটা কিন্তু অবশ্যই বলতেই হবে। তো আকাশ মোটামুটি ঠিকঠাকই রয়েছে, এমন কোনো বৃষ্টির সম্ভাবনা এখন থাকছে না। সেই সঙ্গে জানাবো এই যে অবস্থা উত্তরবঙ্গে, কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে মালদা, দিনাজপুর মোটামুটি ওকে ওয়েদার, বৃষ্টি কিন্তু এক্ষুনি হবে না, ঠিকঠাকই থাকবে। এছাড়াও আমি জানাবো যে লাস্ট চব্বিশ ঘন্টা কিন্তু অন্ধ্রপ্রদেশের সেখানে কিন্তু জোরালো বৃষ্টি হয়েছে, দুশো পঁচাত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু রেকর্ড করা হয়েছে। আর আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আসাম, ত্রিপুরা ঠিকঠাক থাকবে, কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকলেও মোটামুটি ওকে ওয়েদার, চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশের বন্ধুরা আপনার ওখানে এই মুহূর্তে কিন্তু আজ বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজ অন্তত থাকছে না। তো বন্ধুরা ব্যাস এটি ছিল আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। তো আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকবে, তো অবশ্যই লাইক করে দেবেন আর সমস্ত খবরের আপডেট সবার প্রথমে পেয়ে যাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিওতে পর্যন্তই, আবার দেখাবে নতুন খবরের সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।